Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকালের চায়ের সাথে ভাবছেন যে my family Sujata দিদিভাইয়ের কী হলো, কেন রোজ ভিডিও দেয় না? সত্যি বলছি, এতটা পরিমাণে চাপে আছি আর খুব যে আমার যে শরীর স্বাস্থ্য খুব একটা ঠিকঠাক নেই। যতটা পারি রোজ ভিডিও করি, রোজ রোজকার দিন দৈনন্দিন সব ভিডিও রোজ করি, কিন্তু না এই যে এডিটিং করে যে ছাড়ার মতো না, সন্ধেবেলাটা না মেয়েটাকে নিয়ে যাই, মেয়েটার সামনে পরীক্ষা, সে পড়াতে হয়, যতই ছোট হোক অ্যানুয়াল পরীক্ষা আছে, তার সাথে আবার ওকে খেলাতে নিয়ে যাই না, ওইখানেই টাইমটা আমার চলে যায়। যেটুকু টাইম এডিটিং করি ভয়েসটা আর দিতে পারি না, তার জন্য না ভয়েস যেহেতু দিতে পারি না তোমাদের সঙ্গে, আর সেদিনকার ভিডিওটা দেওয়া হয় না। রোজকার ভিডিও রোজকার দেওয়াটাই আমার কাছে কমফোর্টেবল মনে হয়, কারণ দৈনন্দিন জীবনে যারা ডেলি ব্লগ করে তাদের রোজকার প্রতিদিনের জিনিসপত্রই দেখানো হয়। তাই আজকে না আজকের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে একদম দুপুরবেলা সাধারণ খাবার দাবার বাঙালিদের চটজলদি একদম 10 মিনিটে দুপুরের লাঞ্চ রেডি হয়ে যাবে সেরকম একটা মেনু তোমাদের সাথে শেয়ার করছি। যদিও বা এই জিনিসটা, এই যে আলু ভাজা আর পেঁয়াজি সবাইয়ের পছন্দের, শুধুমাত্র আমাদের বাঙালি না, কিছু কিছু অবাঙালিদের খুব মানে পছন্দের এই আলু ভাজা, যেটাকে অবাঙালিরা ফ্রেঞ্চ ফ্রাই বলে, আর পেঁয়াজিটা তো পেঁয়াজু বলে। অনেকটা অনেক সময় বাইরে আমাদের মানে আমাদের স্টেটের বাইরে এগুলো অনেক চল আছে। তাই আমরাও বাঙালিদের তো সবসময় চপ মুড়ি পেঁয়াজি মুড়ি সন্ধ্যের খাবার, কিন্তু দুপুরবেলা এগুলো দিয়ে লাঞ্চের যে মেনু হয় এগুলো অনেকেই জানেন না, যে একটুখানি যদি পেঁয়াজি, অল্প একটু পেঁয়াজি একটু আলু ভাজা এই দিয়েও যে দুপুরে লাঞ্চ করা যায় সেটা সম্ভব সম্পূর্ণ। আগের দিনে যদি ভাত থাকে সেই ভাতে যদি জল ঢেলে দেওয়া যায়, মানে পান্তা যাকে বলে, সেই দিয়ে এক দুপুরবেলার লাঞ্চ একদম রেডি হয়ে যাবে। সঙ্গে যদি একটা থাকে বোম্বাই লঙ্কা, একদম 10 মিনিটের মধ্যে দুপুরের লাঞ্চ রেডি। আর যদি না থাকে পান্তা ভাত, আর কী করা যাবে, গরম ভাত করে তার সাথে একটু ডাল করতে হবে, নাহলে ভাতের মধ্যে জল ঢেলে দিতে হবে, লেবু সহযোগে খেতে হবে। কথা বলতে বলতে পেঁয়াজির এক পিঠ ভাজা হয়ে গেছে, সেটাই উল্টানোর চেষ্টা করছি। বর যাবে ডিউটি, বরকে অফার দিয়েছি যে সিদ্ধ ভাত খাবে, মানে ভাতের মধ্যে ডাল ডিম আর তার সাথে ঘি দিয়ে সিদ্ধ ভাত খাবে, না পান্তা ভাত করে খাবে। বর বলল পান্তা ভাতের অপশানটাই দিল। ডিম ভাজা বলেছিলাম, ডিম ভাজা তো আর খাবে না বলল, তার জায়গায় বলল যে আমি ডিম ভাজাটা তোমরা খেয়ে নিও, আমি এটাই আমার শান্তি করে খেয়ে যাই। বলছি ঘুম পেয়ে যাবে তো তোমার। বলছে না না ঘুম পাবে না। তো আজকে লাঞ্চ একদম 10 মিনিটের মধ্যে রেডি করে নিয়ে চলে এসেছি। দেখেছো কত সুন্দর লাঞ্চের থালি, একটা বোম্বাই লঙ্কা, ভাত, কাঁচা সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, আলু ভাজা, পেঁয়াজ আর পেঁয়াজি, সঙ্গে নুন। একদম ফাটাফাটি দুপুরের লাঞ্চ, যে বরকে খেতেও দিয়ে দিলাম। তাহলে বর বরের মতো খাক। আবার রাতের বেলা যেতে হবে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি। একটা ছোট্ট পুচকে মেয়ে, তার আজকে 5 বছরের জন্মদিন আছে, সেখানেই আমরা যাব সবাই মিলে একদম সাজুগুজু করে। তার জন্য সব চলে গেছে। আমার সোনা দেখেছো পোজ দিচ্ছে এরকম করে, এখন থেকেই দেয়। আজ তাহলে আসি, টাটা।
কয়।